নমস্কার বন্ধুরা, Sutapa's Hensel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সন্ধেবেলায় চা বা কফির সঙ্গে যদি মশলা মুড়ি বা jhal muri মাখা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি আজকে চায়ের সঙ্গে টা হিসাবে খাওয়ার জন্য কিভাবে jhal muri বা মশলা মুড়ি আমি নিজের মতো করে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তাহলে চলুন শুরু করা যাক। মশলা মুড়িটা বানানোর জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এবার আমি দুই চামচ সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা হালকা স্মেল আসবে, গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কাগুলো যখন হালকা ফ্রাই হয়ে আসবে এর মধ্যে এক মুঠো ভর্তি করে বাদাম দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে বাদামটা যতক্ষণ না লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ একটু আমি নাড়াচাড়া করতে থাকব। খেয়াল রাখতে হবে বাদামটা যাতে পুড়ে না যায়। বাদামের গায়ে একটা হালকা লালচে রং চলে এসছে। এবার এর মধ্যে আমি ফ্রেশ এক মুঠো কারি পাতা দিয়ে দেব। কারি পাতার পরিমাণটা আপনারা একটু বেশি করেই দেবেন, দেখতেই পাচ্ছেন আমি কতটা দিয়েছি। কারি পাতাটা দেওয়ার পর বাদামের সঙ্গে আবারও আমি এক মিনিটের মতো কারি পাতাটা একটু নাড়াচাড়া করে নেব। কারি পাতা থেকে যখন সুন্দর একটা স্মেল আসবে, যেহেতু মশলা মুড়ি সেই জন্য এর মধ্যে আমি এবার কিছু মশলা অ্যাড করব। সবার প্রথম এক চামচের একটু কম আমচুর পাউডার আর হাফ চামচ চাট মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলার গুঁড়োটা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে আবারও আমি দেড় দু মিনিট এটা ফ্রাই করে নেব। মশলাটা বাদামের সঙ্গে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে এই বাটি মেপে দু বাটি মুড়ি দিয়ে দিলাম। মুড়িটা দিয়ে আমি খুব ভালো করে সম্পূর্ণ আমি মুড়িটা মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর দেখবেন মশলার সঙ্গে মুড়িটা যতটা ফ্রাই হবে ততটাই কিন্তু মশলা মুড়ির কালারটা আস্তে আস্তে করে চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম গ্যাসের ফ্লেম লো রেখে আমি কিন্তু প্রায় চার পাঁচ মিনিট ধরে মুড়িটা মশলার সঙ্গে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে খুব অল্প পরিমাণ আমি নুন ছড়িয়ে দিলাম। আপনারা এই জায়গায় বিট নুন দিতে পারেন বা আপনাদের যদি প্রয়োজন না হয় নুনটাকে অ্যাভয়েড করতে পারেন, যেহেতু চাট মশলা দিয়েছেন। নুনটা দিয়ে আবারও আমি মুড়ির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, মশলার সঙ্গে মুড়িটা বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ফ্রাই করে নিয়েছি, আর মুড়ির মধ্যে একটা রঙও চলে এসছে, আর মুড়িটা বেশ মচমচে হয়ে গেছে। এবার ঘরে থাকা যে কোনো চানাচুর, যদি টক ঝাল মিষ্টি চানাচুরটা হয় তবে বেশি ভালো হয়, সেই চানাচুরটাই আমি এখানে ছোট এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছি। সবটা এবার মুড়ির ওপর থেকে ছড়িয়ে দিলাম। চানাচুরটা দেওয়ার পর মশলা মুড়ির সঙ্গে আমি খুব ভালো করে চানাচুরটা মিশিয়ে নেব। দেখলে বুঝতেই পাচ্ছেন মশলা মুড়িটার মধ্যে কিন্তু একটা রং এসে গেছে, আর আওয়াজ শুনলে বুঝতেই পাচ্ছেন মুড়িটা খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। সবার শেষে মশলা মুড়িটার মধ্যে একটু মিষ্টি হওয়ার জন্য অল্প পরিমাণ আমি চিনি ছড়িয়ে দেব। ওপর থেকে চিনিটা দেওয়ার পর আরও এক দেড় মিনিট চিনিটা গলার জন্য মুড়িটা আমি কড়ার মধ্যে ফ্রাই করতে থাকব। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল মশলা মুড়ি বা ঝালমুড়ি। আর সন্ধেবেলায় এই মশলা মুড়ি বা ঝালমুড়ির সঙ্গে যেটা খেতেই লাগে সেটা হচ্ছে গরম গরম এক কাপ চা। এবার আমি চাটা তৈরি করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে আদা দিয়ে দুধ চাটা রেডি করে ফেলেছি, আর দুধ চাটা কীরকম উতলে উঠেছে। এবার এই দুধ চাটা আমি কাপের মধ্যে সুন্দর করে ছেঁকে নেব। শীতের সন্ধ্যায় যদি গরম গরম চায়ের সাথে এরকম ঝালমুড়ি বা মশলা মুড়ি থাকে তাহলে কিন্তু সন্ধ্যাটা জমে যায়। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সব কিছুর থেকে সরে গিয়ে এই অন্যরকম ঝালমুড়ি বা মশলা মুড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।